6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজ উস্তাদ কি খেলা গানের আয়োজন করছে, চলুন উস্তাদের কাছ থেকে শুনি। উস্তাদ!
রাজীব, এই দেখো, মানে বাঘাবাগির সময় তোমরা এসে পড়ো।
উস্তাদ, মানে কি গুনে গুনে দিচ্ছেন গুটি কেন?
আরে গুটিটা বাংলা ভাষায় আমরা বলি গুটি, কিন্তু অরিজিনাল নাম হলো মার্বেল। আজ মার্বেল দিয়ে হবে খেলা।
কেমন ধরনের খেলা উস্তাদ?
খেলাটা তুমি দেখতে থাকো, মানে আজব খেলা। যেমন আমি প্রত্যেকটা শিল্পীর থালে দেবো গুটি।
জি উস্তাদ।
ঠিক আছে, আর সবারই দেবো চোখ বাঁধা, আর আরেকটা থাল থাকবে মাথার উপরে। চোখ বাঁধা অবস্থায় এই যে চামিচ দেবো, এই চামিচ দিয়ে দিয়ে কে কয়টা গুটি হাতের থেকে মাথায় উঠাতে পারে। ঠিক আছে?
এ তোমরা কি সবাই পারবা?
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা কথা আছে, টাইম দেওয়া থাকবে। সবচেয়ে যে কম টাইমে তুলতে পারবে সে কিন্তু আজকের বিজয়।
উস্তাদ, মানে সবচেয়ে কম সময়ে যে সবচেয়ে বেশি তুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে উস্তাদ আচ্ছা শুরু করে দেন।
হ্যাঁ, শুরু করা মানে কি, আমি তো ভাগাভাগি করতেছি, তুমি চলে যাও। কয়টা দিছি?
নয়টা।
নয়টা।
উস্তাদ একজন গুটি কয়টা করে পাবে?
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
20টা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
মনির, তুমি কি পারবে?
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
পারবো। গুটি দিন খায়া ফেলাই না বিপ্লব, বিস্কুট মনে হয়।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
দেখি তো গুটি কয়টা আছে তোমার এখানে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
ওটা 30টা করে দেন, যে কটা বাসে সে কটা।
আচ্ছা শোনো, বিষয়টা হলো কি, যেমন আমরা ওই মসজিদে দিয়ে যাই, আবারও সিন্নি বিতরণ করি, তাই না?
জি উস্তাদ।
সিন্নি বাঁচলে কি বাড়ি ফেরত নেই?
না না, আবার দেন,
তোমরা আশাই করো না আমি এই সিন্নি বাড়ি দেবো, সবই তোমারই দিয়ে যাবে।
দেন দেন।
বোঝা গেল? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এ কি দিল আপন?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
রানা আপু, পারবেন কি আপনারা?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ পাবে পাবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8,
উস্তাদ আমার মসজিদের সিন্নি যখন যখন পুরো যায় বুঝছেন।
পাঁচটা পাঁচটা করে দেন।
9।
আর পাঁচটা।
9, 1, 2, 3, 4, 5,
না তো। এনার একটা
উস্তাদ আর একটা আসছে এনে।
6, 7, 7, 8, 9, 10, এই 10।
আমার পাঁচটা
তাহলে না আর নাই তো, সিন্নি
সিন্নি
দেন, ওই দুটো
বিতরণ শেষ।
পুরো গেছে।
দুটি আছে,
ওস্তাদ, এটা চেঞ্জ করে দেন তো, এটা চেঞ্জ করে দেন,
উস্তাদ আর দেন না, থন না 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 উস্তাদ থন,
দুটি আছে,
এটা চেঞ্জ করে দেন।
যেগুলি বাঁচতে থুই দেন।
দাও।
ওই দুটো বাইরে যাবে না স্যার।
আচ্ছা দুটো থাকলো, ঠিক আছে। আচ্ছা এই যে প্লেট একটা ধরো মনির, এটা তোমার। এই যে প্লেট আর একটা ধরো,
কি করবে?
এটা মাথায় রাখতে হবে। দাও একজনকে দিয়ে দাও। আচ্ছা প্লেট পাইছাও, এবার কিন্তু খাওয়ার জন্য পাবে কি চামিচ। এই যে, এই যে চামিচ,
কিছু জানা মাথায় খায় না, হ্যাঁ মাথায় খায় না।
ধরা লাগবে আবার।
ধরা লাগবে।
আর একটা চামিচ কোথায়?
ও যে দুটি হলে
হ্যাঁ ও এখানে দুটো আছে।
উস্তাদ দেখছেন মনির?
দেখছে আসলে মনির তো সিন্নি চোর।
তাই তো দেখতেছি উস্তাদ।
ওই তো সিন্নি চুরি হয়, তার মানে বুঝা যাচ্ছে মসজিদে যা সিন্নি চুরি হয়।
আচ্ছা এই লাও, এই যে দাঁড়াও দাঁড়াও, আগেই না আগেই না,
ওইগুলি ঢুকা দিচ্ছে অজান নাই যে আবার।
চোখটা উস্তাদ ভালো করে বেঁধে দিয়েন।
সিন্নি খাবে, সিন্নি আরামে তো খাওয়া যাবে না দেহি। ঠিক আছে, সিন্নি আরামে খাওয়া যাবে না।
এইভাবে চোখ বন্ধ থাকবে, আগে ঢুকান দিলে এইভাবে রাখা লাগে। নেন উস্তাদ দেন, আর কি করা যাবে?
দাঁড়াও,
কথাই আছে মইলাম চাষির ঘিরাই বাইতে।
হ্যাঁ কত বাতাসা চুরি হরি।
মনির, তুমি কি মসজিদে কি বাতাসা চুরি করছো?
চুরি করি নাই, কিন্তু আমি সবার থেকে বেশি তুলে আনছি।
চুরি করিনি, এক পাঁচ ছয় বার লিছি, পাঁচ ছয় বার।
তো তুই কবারে গেল মসজিদে?
আমার এই মসজিদে যখন ছোট ছিলাম তখন হচ্ছে যায়া লিতাম, আগে দিত কয় দুই তিনটে দিত, পরের বার আবার দুই তিনটে হয়।
তিন হিসাবের গেছো
চুরি হয়নি তাহলে।
এই তোমরা সবাই রেডি?
শুরু। হ্যাঁ ওস্তাদ,
চোখ বাঁধা কিন্তু শেষের দিকে, ঠিক আছে?
তুই তো দিয়ে এক মুড়ো দেয় গেল।
নাও প্লেট নাও সবাই, মাথায় নাও প্লেট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিভাবে রাখবে তোমরাই ভালো জানো।
মাথায় তো নেবো, আগে বেঁচে গেল।
ঠিক আছে,
30 সেকেন্ড দিয়ে
রিয়া তোমার সামনে কি?
উস্তাদ আগে চামিচ ঢুকাইতে মানা করেন।
ক্যামেরা,
এই আগেই কেউ চামিচ ঢুকাইও না।
তারপর
ক্যামেরার পর আপনি,
মাথায় নিতে না, মাথায় নিতে কবে উস্তাদ? হ্যাঁ উস্তাদ তাই চাই।
আপনার পরে রাস্তা, রাস্তার পরে মাঠ, মাঠ, মাঠের পরে নেশাপাড়া।
তাই তো তুমি কিছুই দেখতেছো না, আমি বুঝলাম।
আচ্ছা, তোমরা কি সবাই রেডি? কি ব্যাপার, খাবার আগেই তাল ফেলা দিচ্ছে।
ওস্তাদ পেলেট পড়ে গেছে। এইটা কি করে পারলে রিয়া দিয়ে দেবো।
হ্যালো,
দেন তো গুটি পড়ছে না,
হ্যাঁ
হ্যাঁ
গুটি পড়ছে।
হাত নেই মামা,
হ্যাঁ, গুটি ফেলাও কে? এই যে। আচ্ছা, এবার তোমরা রেডি?
হাত নেই।
রেডি?
জি ওস্তাদ।
আচ্ছা, দেখবো আজকের পুরস্কার কে নিতে পারে। ঠিক আছে, শোনো, আমি কিন্তু একের থেকে, ঠিক আছে, টাইম কতটুকু দেবো?
উস্তাদ 1 মিনিট দেন।
উস্তাদ 1 মিনিট দিলি সব বলে তুলে ফেলাবেন।
1 মিনিট হবে না,
30 সেকেন্ড দেন।
30 সেকেন্ড দেন।
উস্তাদ দে আগে তুলবি।
30 সেকেন্ড সময় পাবে কিন্তু, 30 সেকেন্ড। আর আজকে কিন্তু ঘড়ির কাঁটা চলবে এই যে আমার হাতের সাথে, ঠিক আছে?
উস্তাদ।
তোমরা রেডি?
জি
হ্যাঁ হ্যাঁ।
রেডি? 1 2 3 শুরু। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
পরে
টাইম শেষ। দাঁড়াও, স্টপ। থাল যার যার মাথা আছে ওখানেই রাখো, ওখানেই রাখো। থালটা এবার ছেড়ে দাও। এটা মনির, মনির, হ্যাঁ তুমি খোলো,
তো খুলবো।
আমরা খুলি
এটা ধরো।
খুললাম।
বিপ্লব মুখ খোলো,
কাল ঘর মাথার ঘর। হ্যাঁ
উস্তাদ মুখ খুলে ফেলা দিলাম।
হ্যাঁ
মুখ কেন চোখ
চোখ খোলো, চোখ
ওরে হারাম দাদা।
উস্তাদ মামা
খুলে যাও। দাঁড়াও, এবার রাখো, গুনতে হবে।
ও
সামনে রাখো, সামনে।
ওখানেই রাখো তার হাতে শেষে।
নাই মামা,
হে বিপ্লব, তুমি তো গুটি তো হাত দিয়ে তোলো নাই।
তুমি বেশ।
না ওস্তাদ
বিপ্লব, কি শয়তানি করো নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে। মনির, তুমি একটা একটা করে গুনে দাও, তাহলে দাও।
আমিও কয়বার উল্টো করে দিচ্ছি।
5
5 10
10 16 20 22।
22টা। বিপ্লব
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18
18 দাও।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
ইস, অল্পের থেকে কাজ হয় নাই রে, দেখি দাও।
18
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
13 13, দাও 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 দাও।
রানী আপু জন্য সবাই এখন হাতে তালে,
আবার
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23।
ইস মনে
ও
সবাই এখন হাতে তালে।
একদম মনে কি কাম হইছে রে।
একটা লেগে ওস্তাদ আমি সেকেন্ড।
এলা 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 থালটা দাও।
তুমি সেকেন্ড।
সেকেন্ড মনে।
20 20 আর 21 22 23।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে গুটি তোলার চ্যালেঞ্জে কিন্তু আজকে বিজয় হলো নাইমা।
রিয়া,
নাইমার জন্য তালে। আর মনির হয়েছে সেকেন্ড, আর রিয়া হয়েছে থার্ড,
আমি থার্ড। থার্ড।
আর আমি লাট 18টা
মানে 3 নম্বর। হ্যাঁ 18টা, রানী 13টা।
13টা।
দিল্লি কা লাড্ডু
ও তাহলে না না একেবারেই লাড্ডু না, 13টা তো তুলছে নাকি?
হতে যায় তো দিল্লি কা লাড্ডু।
আচ্ছা, তোমার 13টার সৌজন্য কি হবে?
কি আর হবে উস্তাদ, ওই জরিমানা ছাড়া আছে।
প্রথমে গান,
এই শোনাও তো দেখি একটু।
প্রথমে তোমার
ওরে নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। ওরে নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। ইচ্ছা কইরা যাই ছুটিয়া বন্ধু তোমার কাছে, কেমন কইরা যাব গো বন্ধু, বাবাই বাড়ি আছে বন্ধু রে। ওরে নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
সুন্দর সুন্দর রানীর জন্য একটা তালে।
উস্তাদ
নিশিরাতি কে আসবে? দর্শক বন্ধুরা আপনারা একটু বলে দিবেন। রানী কিন্তু কি বলবো, নিশিরাইতে বাঁশের বাঁশি আর কেউ বাজাবেন না, সেটাই আর কি।
সেটাই
তো যাই হোক দর্শক বন্ধুরা একটু মজা করলাম। এবার কে, এবার কে?
বিপ্লব, বিপ্লব, তারপরে বিপ্লব।
আমি
তুমি তো কথা বলতে চাও না কে? ওই সিন্নি খাওয়ার সময় থাল দুইটা দিছিলে, এখন জরিমানা দিবে না।
উস্তাদ হেরে গেছে জন্য মন খারাপ।
ধরো।
নিদয়ারে ভাইসা ভালো, নিদয়ারে ভাইসা ভালো, অন্তর হইল
অন্তর ভইরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার
বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা,
হৃদয়ারে বাইসা ভালো,
বাইসা ভালো, হৃদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।
সুন্দর সুন্দর বিপ্লবের জন্য একটা তালে
এবারে রিয়া,
তালি একটা তালি
তালে তালে।
এবারে রিয়া।
আমি ফার্স্ট।
আচ্ছা, কি তোমার সমস্যা কি? তোমার হাত পাও কি প্রতিবন্ধীর মতো হয়ে গেছে নাকি?
তাই তো উস্তাদ দেখতেছি মানে হেরে গেলা মন টন খারাপ করে ফেলছে।
এত সুন্দর বিপ্লব গান গাইলো আর তোমরা একটু তালি দিলে না,
প্লেট ধরা দিছেন ওস্তাদ, তালি দিয়ে গাও করে না প্লেট আমরা খাবো তারপর
খাওয়া এখনো হয় নাই। তো যাই হোক, চলে যাবো এবার আমরা রিয়ার কাছে।
এই আড়িয়াল বিলের নদীর ধারে ফোটে কাশ ফুল, নাইতে গিয়া নদীর জলে হারায় নাক ফুল। এই আড়িয়াল বিলের নদীর ধারে ফোটে কাশ ফুল, নাইতে গিয়া নদীর জলে হারায় নাক ফুল। বাড়ি ফিরা দেখি আমার, বাড়ি ফিরা দেখি আমার মাথায় আওলা চুল। সখী গো সখী গেল আমার জাতে কুল, সখী গো সখী গেল আমার জাতে কুল। সাঁতার পানি নাইতে আমার ইচ্ছা করে খুব, কোমর জলে আমনে আমি জলে দেয় সে ডুব। সাঁতার পানি নাইতে আমার ইচ্ছা করে খুব, কোমর জলে নামলে আমি জলে দেয় সে ডুব। কোনো কাজে মন বসে না, কোনো কাজে মন বসে না, সব কাজে হয় ভুল। সখী গো সখী গেল আমার জাতে কুল, সখী গো সখী গেল আমার জাতে কুল।
খেলতেছে মনে।
তো প্রিয় দর্শক, আসলে কিন্তু রিয়ার মানকুলমান কোনোটাই হারা নাই, এটা কিন্তু গানের কথা, তাই
সেকেন্ড
জি উস্তাদ, হ্যাঁ।
তো নাকি? রিয়ার সুন্দর গানের জন্য কি একটু তালি হবে না?
অবশ্যই।
আচ্ছা, এবার চলে যাবো আমরা কার কাছে? মনিরের কাছে।
আমার আজম আমি লেন উস্তাদ
মনির, হ্যাঁ শোনাও।
ওনাদের দাবি ব্যান্ডের গান।
ছিলাম
আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা।
মায়ে
ধুলা বালি ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে নিয়ে, ঝেড়ে দিয়া টান দিয়া কোলে নিয়ে, মুখেতে চুমা দিয়া বাসি তো ভালো।
ধুলাবালি
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। কিছু
কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
সুন্দর সুন্দর। আসলে ইমনে দুনিয়াটা আসলে পুতুল খেলা। ঠিক আছে, এবার চলে যাবো আমরা কার কাছে? নাইমা।
বিজয়।
প্রিয় দর্শক, এই যে আপনাদের বোলাক রানী নাইমা রানী, নাইমা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে বোলাক ভিডিও দিতে খুবই ভালো পারে। এই সেই নাইমা রানী, বোলাক রানী নাকি? না না না, নাইমা কিন্তু বুলাকে কাজ করে অনার্গল। হ্যাঁ, যার জন্য ওর নাম হলো বোলাক রানী। হ্যাঁ, চলে যাবো আমরা এবার সর্বশেষ প্রতিযোগী এবং বিজয়ী প্রতিযোগী নাইমা।
আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, তবে বুঝি জানে চাইতে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইতে খাইবা একখান পান। আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, তবে বুঝি জানে চাইতে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইতে খাইবা একখান পান। আসো বন্ধু বসো কাছে মুখে দিয়া পান, আসো বন্ধু বসো কাছে মুখে দিয়া পান। সরল মনে কাউসাই দেখি মনের কথা খান, সরল মনে কাউসাই দেখি মনের কথা খান, তবে বুঝি জানে চাইতে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইতে খাইবা একখান পান। আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, তবে বুঝি জানে চাইতে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইতে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইতে খাইবা একখান পান।
সুন্দর সুন্দর সুন্দর।